প্রাণিসম্পদ অধিদপ্তরে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রস্তুতি, প্রশ্ন প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে একটা কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে প্রাণিসম্পদ অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আপনারা যে সকল টপিকস পড়ে যাবেন, এখন যেহেতু সময় অল্প, বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, ইংরেজি idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. আর গণিতের জন্য নবম শ্রেণীর যে গণিত বইটা আছে এখান থেকে পাটিগণিত এবং বীজগণিত অধ্যায়গুলো ভালো করে দেখে যাবেন। আর জিকের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং সাথে যে গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনগুলা টপিকগুলো একটু দেখে যাবেন এবং ডক্টর ইউনূসের সম্পর্কেও একটু তথ্য জেনে যাবেন। টোটাল এই টপিকগুলো কভার করতে পারলে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আর আপনাদের প্রশ্ন প্যাটার্নটা ঠিক কেমন আসবে, এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থাকবে 5টা বা 4টা, অর্থসহ বাগধারা নির্ণয় করুন, বাগধারা থাকবে, সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ থাকবে, কারক বিভক্তি নির্ণয় করুন, কারক বিভক্তি থেকে প্রশ্ন আসবে, তারপরে আপনাদের সমাস থেকে প্রশ্ন আসবে, এছাড়াও আপনাদের প্রশ্ন আসবে ইংরেজি যে টপিকগুলো ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসবে, রাইট ফ্রম ভার্ব থেকে প্রশ্ন আসবে, make a sentence with meaning অর্থাৎ আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে, আইডিয়াম ফ্রেজ দেওয়া থাকবে 5টা, সেখান থেকে আপনাদের অর্থ সহ সেন্টেন্স তৈরি করতে হবে। গণিত থাকবে দুইটা বীজগণিত থাকবে, দুইটা পাটিগণিত থাকবে। বীজগণিত দুইটা আপনাদের ক্লাস নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকেই থাকবে, 3.1 এবং 3.2 থেকেই প্রশ্নগুলো করা হবে। আর অন্য যে গণিতগুলো আছে এগুলো আয়তক্ষেত্র থেকে আসতে পারে অথবা লাভ ক্ষতি এখান থেকেও আসতে পারে, দৈর্ঘ্য প্রস্থ থেকেও আসতে পারে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে প্রশ্নগুলো একদমই সহজ আছে, যেমন ধরুন যে এখানে বলা হয়েছে বাকিংহ্যাম প্যালেস কোথায় অবস্থিত, এটা লন্ডনে অবস্থিত। আবার সুয়েজ খাল কোথায় অবস্থিত, মিশরে অবস্থিত। প্রশ্নগুলো একদমই কিন্তু সহজ। বিএন আন মেন স্কোয়ার কোথায় অবস্থিত, এটা চীনে অবস্থিত। সাধারণ তাপমাত্রা বায়ুচাপের পানি কত ডিগ্রি তাপমাত্রা ফোটে, 100 ডিগ্রি। এই প্রশ্নগুলো সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো খুবই সহজ হবে। তো আশা করি প্রশ্নগুলো বোঝাইতে পারছি যে কেমন প্রশ্ন আসবে, কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে। আর আরও যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্নগুলো করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।